Sound sound of fear. এইখানে কিছু ভৌতিক গল্প বলা হয়, যেটা শোনার পর আপনাদেরও মন থেকে একটাই কথা বেরোবে, সাউন্ড অফ ফিয়ার।
কলকাতার বুকে এক বহুতলা নতুন ফ্ল্যাট উঠেছে, সেখানে থাকত অরিত্র আর তার পরিবার। দক্ষিণ কলকাতার গড়িয়া অঞ্চলের এক প্রাচীন বাড়িকে নতুন করে সংস্কার করে বেশ চমৎকারভাবে সাজানো হয়েছে সেই ফ্ল্যাটটি রূপে। কিন্তু লোকমুখে শোনা যায় এই ফ্ল্যাটটিতে আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল। অরিত্রের মা অবশ্য এসব মানে না। বাবার ট্রান্সফারের কারণে ওদের এই নতুন ঠিকানায় আসা। ফ্ল্যাটের তৃতীয় তলায় তাদের নতুন বাসা। উঠেই যেন একটা ঠান্ডা হাওয়া অরিত্রর ঘাড়ে চেপে বসে। কার যেন উপস্থিতি সে পায়। প্রথম রাতেই ঘুম ভেঙে যায় অরিত্রর। কার যেন পায়ের আওয়াজ, টিক টিক করে কিচেন ঘরের নলকূপের শব্দ, অথচ কেউ নেই। সে জানালার বাইরে তাকিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে বাগানে, সাদা জামা, খোলা চুল, চোখে অপার্থিব দৃষ্টিতে। পরের দিন সে মা বাবাকে জানায়, কিন্তু তাঁরা হেসে উড়িয়ে দেয়। নতুন ফ্ল্যাট তো, অভ্যাস হতে সময় লাগবে। কিন্তু সেই রাতে সেই মেয়েটি তার স্বপ্নে এসে কাঁদছে, তার দিকে হাত বাড়িয়ে বলছে, আমার সঙ্গে চলো। পরের দিন অরিত্রর বন্ধু সৌমিক আসে তার নতুন ফ্ল্যাট দেখতে আর কিছু নোটস নিতে। অরিত্র নোটস দিতে গিয়ে দেখে সারি সারি পুরনো কাগজপত্র এক কোণে। অরিত্র আর সৌমিক মিলে সেই পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে পায় এক খবর। গড়িয়ার বিষাদ, প্রেমিকের মৃত্যুর পর আত্মহত্যা তরুণীর। মেয়েটির নাম ছিল অন্বেষা। অরিত্র বুঝতে পারে এ কেবল স্বপ্ন নয়, অন্বেষা তাকে ডাকছে। কেন? কি চায় সে? রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎ দেখে আয়নার ভেতর তার প্রতিবিম্ব তার মতো নয়। মুখ বিকৃত, চোখ থেকে রক্ত ঝরছে। হঠাৎ করে আয়নার মধ্যে থেকে অন্বেষা বেরিয়ে এসে বলল, তোকে আমার সাথে নিয়ে যেতে এসেছি, চল আমার সাথে। তারপর সে সংজ্ঞাহীন হয়ে। অরিত্রর জ্ঞান ফেরার পর দেখে সে মেঝেতে পড়ে আছে। কিন্তু সে একটি স্বপ্ন দেখে যেখানে সে অনুসরণ করছে সেই মেয়েটির ছায়াকে ফ্ল্যাটের নিচের পুরনো স্টোররুমের দিকে যেতে। সেখানে পড়ে থাকা পুরনো একটি ডায়েরির পাতায় লেখা, আমি চলে যাচ্ছি, কিন্তু সে ফিরবে যে আমায় ভালোবাসবে, তার মধ্যেই আমি ফিরে আসব। অরিত্র বুঝতে পারে সে ফেঁসে গেছে। সে না চাইতেই অন্বেষা তার ভিতরে প্রবেশ করতে চাইছে। রাতের ঘটনার পর সকালে অরিত্রর চোখে ঘুম নেই। মায়ের কোনো কথায় উত্তর দিচ্ছে না।
মাথা ভার হয়ে আছে, বুক ধড়ফড় করছে। সে আয়নার সামনে দাঁড়ায় না, এমনকি ঘরের দরজাও ভালোভাবে বন্ধ করে রাখে। তবে দিনের আলোয় সবকিছু সাধারণ লাগে। বাইরে গাড়ির আওয়াজ, বাসার দরজায় দুধওয়ালা ডাকছে, সবকিছু স্বাভাবিক। কিন্তু অরিত্রর মনে একটা কাঁটা বিঁধে থাকে। সে ভাবতে থাকে, কেন অন্বেষা তাকে খুঁজছে? সে তো তাকে চিনেই না। তবু সে তার মধ্যে কি খুঁজছে? প্রেম, প্রতিশোধ, নাকি পুনর্জন্ম? স্কুলে যাওয়া বন্ধ করে দেয় অরিত্র। বাবা ভাবেন এটা মানসিক চাপ, কিন্তু অরিত্র জানে এটা মানসিক নয়, এটা অন্য কিছু। অরিত্রর মা বাবা বেরিয়েছিল সন্ধ্যার সময়। তার কিছুক্ষণ পর সে আবার সেই আওয়াজ শুনতে পায়, হালকা পায়ের শব্দ, রান্নাঘর থেকে থালার ঝনঝনানি। সে চুপচাপ উঠে গিয়ে দেখে রান্নাঘর খোলা, গ্যাস অফ, কিন্তু চুলার ওপরে একটা থালা গরম, যেন কেউ কিছু রান্না করতে এসেছিল। সে ভাবল মোবাইলে ভিডিও রেকর্ড করবে। সেই মতন তার ঘরে সে মোবাইলটাকে ভিডিও রেকর্ড করতে রেখে দেয় এবং রাত তিনটে সে কিছু ক্যামেরায় রেকর্ড করে পায় একটা ধূসর ছায়া ধীরে ধীরে তার বিছানার কাছে এসে দাঁড়াচ্ছে, তারপর এক ঝটকায় অদৃশ্য হয়ে যাচ্ছে। অরিত্র ভাবল ভিডিওটা দেখাবে তার বন্ধুদেরকে। তারা দেখে খুব ভয় পায়। সৌমিক বলে উঠল, তোকে কেউ সত্যিই ফলো করছে ভাই, এটা কি ভূত? অরিত্র আর সৌমিক মিলে খোঁজ করে সেই অন্বেষার পরিবারকে। তারা জানতে পারে অন্বেষা ছিল খুবই মেধাবী, সবার প্রিয়। কিন্তু হঠাৎ একদিন তার প্রেমিকের মৃত্যুর পর সে মানসিকভাবে ভেঙে পড়ে। তার ডায়েরি থেকে একটা পাতার সন্ধান মেলে, যেখানে লেখা, আমি তার অপেক্ষায় আছি যাকে আমি ভালোবাসতে পারি। এ জীবন শেষ, কিন্তু আত্মা থেমে নেই। আমি ফিরে আসব আমার মতো একজনের মাধ্যমে। অরিত্র বুঝতে পারে অন্বেষা কোনোভাবে তাকে সেই একজন হিসেবে মানতে শুরু করেছে। রাতের বেলা অন্বেষা আবার আসে। এবার সে কেবল স্বপ্ন নয়, অরিত্রকে ছুঁয়ে দেয়। তার ঠান্ডা হাত, কাঁধের ওপর হিম শীতল স্পর্শ। অরিত্র চিৎকার করে উঠে যায়। সে দেখে ঘরের মেঝেতে এক গা ছমছমে লেখা, তুই আমার। বাবা মা ভয় পেয়ে যায়। তারা পুরোহিত ডাকে, মন্ত্রপাঠ হয়, ঘরে গঙ্গাজল ছিটানো হয়। কিন্তু পুরোহিত একদিন পরে বলে, এই আত্মা যাবে না সহজে। সে কাউকে চায়। তাকে যদি ত্যাগ না করানো যায়, কারোর উপর সে আসন করে নেবে।
অরিত্র সিদ্ধান্ত নেয়, সে অন্বেষার আত্মার সঙ্গে কথা বলবে। একা রাতে বাগানে যায়, যেখানে মেয়েটিকে মানে অন্বেষাকে প্রথম দেখেছিল। হঠাৎ চারপাশের বাতাস থেমে যায়, পাতার শব্দ বন্ধ হয়। অন্বেষা হাজির হয়। তুই আমার মতোই একা, আমায় তুই বুঝবি, বলে সে। অরিত্র বলে, তুই যদি সত্যিই ভালোবাসতে চাস, তবে আমায় দখল করে নয়, আমাকে শান্তিতে থাকতে দে। অন্বেষা থমকে যায়, তার চোখে জল। সে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। অরিত্র কিছুটা স্বাভাবিক হয়, তবে মাঝে মাঝে সে এখনও আয়নায় অন্বেষার মুখ দেখতে পায়। রাতে ঘুমোতে গেলে ঠান্ডা হাওয়া খেলে যায়। তবে সে জানে, সে অন্বেষাকে বোঝাতে পেরেছে ভালোবাসা মানে দখল নয়। কিন্তু এক রাতে সে দেয়ালে আবার সেই লেখা দেখে, আমি আবার আসব। এটি কেবল ভৌতিক নয়, এক গভীর মানসিক যাত্রাও। একা থাকা, মনের ভেতর অন্ধকার আর এক অবাঞ্ছিত আত্মার অস্তিত্ব সব মিলিয়ে অরিত্রকে পাল্টে দেয়। সে বুঝতে পারে, ভয় শুধু বাইরের জিনিস নয়, নিজের ভিতরেও বসবাস করতে পারে।